দর্শক, আমি কিন্তু বারবার বলেছি যে পাকিস্তান এবং আফগানিস্তানের এই যুদ্ধের বিষয়ে মনে হচ্ছে যে পাকিস্তানের সাথে আফগানিস্তানের যুদ্ধ হচ্ছে, আসলে যুদ্ধটা হচ্ছে ভারতের সাথে। এবং সেই কথাটাই পাকিস্তানের সেনাপ্রধান বলছেন যে তালেবান শাসকদের অবশ্যই ভারত সমর্থিত জঙ্গি গোষ্ঠীকে দমন করতে হবে। অর্থাৎ আফগানিস্তানের ভেতরে যেই জঙ্গি গোষ্ঠীগুলো আছে সেগুলি মদত দিচ্ছে, অর্থ দিচ্ছে, অস্ত্র দিচ্ছে ভারত, এবং সেই কারণেই ভারত তার নীতির বাইরে যে আফগানিস্তানের সাথে একটা দহরম মহরম সম্পর্ক রাখছে এবং পুরো মানে ইনডাইরেক্টলি ভারত একটা প্রতিশোধ নিচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে, সেটাই কিন্তু চলে আসছে। অর্থাৎ এখানে সামনে আছে আফগানিস্তান, কিন্তু পেছনে আছে ভারত, এবং ভারতই হলো মূল ফ্যাক্টর। সেটা আজকে আসিম মুনির সেই কথাটাই কিন্তু বলছেন। এখানে বলা হচ্ছে যে আফগানিস্তানের সঙ্গে উত্তেজনা বৃদ্ধির মধ্যে পাকিস্তানের সেনা প্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির তালেবান শাসকদের প্রতি কড়া বার্তা দিয়েছেন। তিনি আফগান ভূমি ব্যবহার করে পাকিস্তানের অভ্যন্তরে হামলা চালানো প্রক্সি সন্ত্রাসীদের বিরুদ্ধে অবিলম্বে কঠোর পদক্ষেপ নিতে তালেবান সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। শনিবার খাইবার পাখতুনখাওয়া প্রদেশের অ্যাবোটাবাদ শহরে পাকিস্তান মিলিটারি একাডেমি কাকুলে পাসিং আউট প্যারেডে বক্তৃতা দিচ্ছিলেন। এই সময় সেনাপ্রধান মুনির আফগানিস্তানের জনগণের প্রতি সহিংসতার পরিবর্তে পারস্পরিক শান্তি এবং নিরাপত্তার পথ বেছে নেওয়ার আহ্বান জানান। 152তম PM long কোর্সের সামরিক অনুষ্ঠানেই তিনি প্রধান অতিথি ছিলেন। তিনি বলছেন যে কাবুলের তালেবান সরকারকে অবশ্যই তার ভূমি থেকে পরিচালিত এবং পাকিস্তানের সন্ত্রাসী কার্যকলাপে জড়িত জঙ্গিদের বিরুদ্ধে দৃঢ় পদক্ষেপ নিতে হবে। সেনাপ্রধানের এই বক্তব্য এমন সময় এলো যখন কয়েকদিনের তীব্র লড়াইয়ের পর পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে অস্থায়ী যুদ্ধবিরতি কার্যকর হয়েছে এবং আজ তার মেয়াদ বৃদ্ধির ঘোষণা দেওয়া হয়েছে। কয়েকদিনের সংঘাতে কয়েক ডজন মানুষ নিহত এবং শত শত আহত হয়েছে। এমনিতে আজকে দোহাতেও সেই বৈঠক হয়েছে, শান্তি বৈঠক পাকিস্তান এবং আফগানিস্তানের মাধ্যমে, এবং এখানে ইরান এবং কাতার মধ্যস্থতা করছে, তুরস্ক এর সাথে যুক্ত। তারা আর এই সংঘাত বৃদ্ধি চায় না। কিন্তু দেখেন ঘটনাটা মানে আফগানিস্তান না, পাকিস্তান দেখছে যে এর পেছনে আছে ভারত, কারণ এই সংঘাতের মধ্যেই ভারত সফর করছেন পররাষ্ট্রমন্ত্রী, আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, যেটা কোনোভাবেই ভারতের মধ্যেই আলোচনা যে কিভাবে এই দেশটার সাথে সম্পর্ক উন্নয়নের কথা বলা হচ্ছে, এটা তো দ্বিচারিতা। আফগানিস্তানের যেই কট্টর শাসন ব্যবস্থার সাথে ভারতের দৃষ্টিভঙ্গির সঙ্গে মেলে না, এবং এখনো পর্যন্ত পশ্চিমা দেশগুলো আফগানিস্তানকে স্বীকৃতি দেয়নি, একমাত্র রাশিয়া ছাড়া বিশ্বের কোনো দেশ স্বীকৃতি দেয়নি। এই অবস্থার মধ্যে আফগানিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নের নেপথ্যে ভারতের দৃষ্টিতেও আছে পাকিস্তান, অর্থাৎ আফগানিস্তান যত কাছে আসবে পাকিস্তানকে আরো তারা চেপে ধরবে, বা পাকিস্তানের অভ্যন্তরে নানা রকম, যেমন বেলুচিস্তানের সন্ত্রাসী গোষ্ঠীকে ভারত সাপোর্ট করছে, ঠিক একইভাবে এই আফগানিস্তানের যে তালেবান গোষ্ঠীগুলোকে সাপোর্ট করছে, যাতে পাকিস্তানে সবসময় তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে এবং চাপের মধ্যে রাখে। তো এই কারণেই কিন্তু আফগানিস্তানের প্রতি বলছে না যে আফগানিস্তানের ভেতরে তাদের সন্ত্রাসীদের, বলতেছে আফগানিস্তানের ভেতরে ভারত সমর্থিত সন্ত্রাসী গোষ্ঠীকে দমন করতে হবে এবং এই ব্যাপারে কোনো ছাড় নেই। দর্শক।